কিভাবে হোয়াটসঅ্যাপে একটি গ্রুপের সঙ্গে ছবি শেয়ার করব? আমার পরিবার, প্রতিবেশী, সহকর্মী, এই সমস্ত গ্রুপ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আমার এটা জানতে পেরে খুবই ভালো লাগলো যে আমি হোয়াটসঅ্যাপেও একটি গ্রুপ বানাতে পারি। একটি WhatsApp গ্রুপে আপনি একসঙ্গে অনেক মানুষের সঙ্গে মেসেজ ও ছবি শেয়ার করতে পারেন, তাই এটি অত্যন্ত প্রয়োজনীয়। যেমন সবার সঙ্গে গুরুত্বপূর্ণ খবর শেয়ার করার জন্য আপনার SHG এর জন্য একটি WhatsApp গ্রুপ থাকতে পারে। আপনার বাচ্চাদের পড়াশোনা নিয়ে আলোচনা করার জন্য আপনি স্কুলের শিক্ষক এবং অন্যান্য অভিভাবকদের সঙ্গেও একটি গ্রুপ বানাতে পারেন। WhatsApp গ্রুপ আপনার কাজের জন্য দরকারি হতে পারে। বাজার দর এবং কাজের সুযোগ নিয়ে আলোচনা করার জন্য আপনি অন্যান্য কৃষকদের সঙ্গে একটি গ্রুপ তৈরি করতে পারেন। বিয়ের পর আমি আমার গ্রাম ছেড়েছি এবং এখন আমার চার বোনের থেকে অনেক দূরে থাকি। তবে আমরা সবাই মিলে একটি WhatsApp গ্রুপে থাকতে পারি। আমাদের WhatsApp গ্রুপে আমরা একে অপরের সঙ্গে আমাদের ভালো খবর, উদ্বেগ, পরামর্শ, এমনকি ছবিও শেয়ার করি। আপনি নিজের গ্রুপ তৈরি করতে পারেন বা অন্য কারোর সঙ্গে তৈরি গ্রুপে যুক্ত হতে পারেন। আমি আপনাকে দেখাবো কিভাবে আমি আমার বোনদের সঙ্গে একটি গ্রুপ তৈরি করেছি, আর তারপর আপনিও এটি চেষ্টা করতে পারেন। প্রথমে আমি আমার ফোন বের করলাম। মনে রাখবেন, হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে কথা বলার জন্য আপনার ফোনে তাদের নাম্বার সেভ করতে হবে। আমার ছোট বোন সবেমাত্র একটি নতুন নাম্বার নিয়েছে, তাই আমার ফোনে এটি সেভ করতে হবে। আমি কন্ট্যাক্টস বলে বাটনটি প্রেস করলাম। এটি একটি মানুষের মতো দেখতে। তারপর আমি একটি প্লাস চিহ্ন দেখতে পেলাম। একটি নতুন নম্বর যোগ করার জন্য আমি এটি প্রেস করলাম। এখানে কয়েকটি বক্স রয়েছে। ওপরের বক্সে আমি যার নাম্বার সেভ করছি তার নাম লিখতে হবে। এটির পাশে একজন মানুষের ছবি এবং নাম এই বর্ণটি থাকতে পারে। আমি এটি প্রেস করে আমার বোনের নাম লিখলাম। আমি আমার মেয়েকে এটি টাইপ করতে আমাকে সাহায্য করতে বললাম। আপনি একটি অক্ষর, সংখ্যা বা সিম্বলও রাখতে পারেন যা আপনাকে সেই ব্যক্তির কথা মনে করিয়ে দেয়, যদি আপনি পুরো নাম টাইপ করতে না চান। একটু নিচে ফোন বর্ণটি সহ একটি বক্স আছে। এর পাশে একটি ফোনের ছবি রয়েছে। এখানে আমাকে নাম্বার দিতে হবে। আমি এটি টাইপ করলাম। সেই ব্যক্তি সম্পর্কে অন্যান্য তথ্যের জন্য তার ঠিকানা প্রভৃতি কয়েকটি বক্স থাকতে পারে, কিন্তু আপনাকে আর কিছুই যোগ করতে হবে না। নিচে বা ওপরে আপনি একটি টিক বা সেভ বিকল্প দেখতে পাবেন।
সেটি প্রেস করুন। হয়ে গিয়েছে। এটি আমার ফোনে সেভ হয়েছে এবং এখানেই থাকবে। ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যাওয়া যাক। আমাকে একেবারে প্রথমে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আমার স্ক্রিনের একটু নিচে বা একেবারে নিচে মাঝখানের বাটনে প্রেস করলাম। এখন WhatsApp বাটনটি খুঁজব, সবুজ ব্যাকগ্রাউন্ডে সাদা ফোনের মতো দেখতে। আমি WhatsApp বাটন প্রেস করলাম আর এটি খুলে গেল। তারপর কারোর সঙ্গে নতুন চ্যাট শুরু করার জন্য ওপরের ডান দিকের কোণে থাকা বাটনটি প্রেস করলাম। কয়েকটি লাইন সহ একটি ছোট বক্সের মতো দেখতে। আমার সমস্ত কন্ট্যাক্টকে দেখা যাচ্ছে, কিন্তু ঠিক ওপরে আমি একটি বাটন দেখতে পাচ্ছি যেখানে একদল লোকজন দেখাচ্ছে। লেখা আছে নিউ গ্রুপ। আমি এটি প্রেস করলাম। তারপর আমি যাদের গ্রুপে যোগ করতে চাই তাদের নাম সিলেক্ট করলাম। যখন আমি একজনের নামের ওপর ক্লিক করব তখন একটি টিক আসবে। এর মানে তিনি গ্রুপে যোগ হয়ে গিয়েছেন। আমার চার বোনের নাম বেছে নেওয়ার পর আমি টিক বা তীর চিহ্নটি প্রেস করলাম। এখন আমি একটি সাদা বক্স দেখতে পাচ্ছি যেখানে আমাকে আমার গ্রুপের একটি নাম লিখতে হবে। আমি ভালোভাবে টাইপ করতে পারি না, তাই আমি শুধুমাত্র এ এই অক্ষরটি লিখব, আমাদের সবার নামের প্রথম অক্ষর। গ্রুপের নাম রাখার পর আমি টিক চিহ্নটি প্রেস করলাম। এখন গ্রুপটি তৈরি হয়ে গিয়েছে। আমি আমার বোনেদের আমার ছেলের ছবি পাঠাতে চাই, যাতে তারা দেখতে পায় সে কত বড় হয়েছে। ছবি পাঠানোর জন্য আমি নিচের বাঁদিকের কোণে বাটনটি প্রেস করলাম, যা একটি ক্যামেরার মতো দেখতে। ক্যামেরা খুলে গিয়েছে আর আমি আমার ছেলেকে ছবির জন্য পোজ দিতে বললাম। ছবি তোলার জন্য আমি নিচের গোল চিহ্নটি প্রেস করলাম। তারপর এটি পাঠাবার জন্য আমি নিচের টিক বা তীর চিহ্নে প্রেস করলাম। আমার বোনেরা এখন আমার ছেলের ছবি পেয়ে যাবে। দেখলেন তো গ্রুপ বানিয়ে ছবি পাঠানো কতটা কাজে লাগলো? আপনি কেন চেষ্টা করছেন না? কার সঙ্গে WhatsApp গ্রুপ থাকলে আপনার ভালো হয়? মনে রাখবেন, নতুন কিছু শেখার জন্য প্র্যাকটিস করতে হয়। তাই যতবার দরকার ততবার এই ভিডিওটি দেখুন আর বিভিন্ন ধাপগুলি ব্যবহার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এইভাবেই প্র্যাকটিস করতে থাকুন।